Friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এই যে caa আইন রয়েছে, অর্থাৎ citizenship Amendment Act, এখানে বর্তমানে কিভাবে আপনারা caa এর জন্য বা নাগরিকত্বের জন্য ফর্ম ফিল আপ করতে পারেন, অর্থাৎ এ টু জেড আবেদন পদ্ধতি আমরা দেখব। অর্থাৎ ভারতীয় নাগরিকত্বের জন্য যে আবেদনপত্র অনলাইনে পোর্টালে দেওয়া হয়েছে সেখানে আপনারা কিভাবে আপনাদের নাম রেজিস্টার করতে পারেন বা নথিভুক্ত করতে পারেন। একদম তাড়াহুড়া করবেন না, এ টু জেড ভিডিওটা দেখে আস্তে আস্তে ধীরে সুস্থে বুঝে শুনে তারপরে কিন্তু আবেদনটা করবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক এ টু জেড পদ্ধতি কিভাবে আপনারা এই caa অর্থাৎ citizenship Amendment Act-এর জন্য বা ভারতীয় নাগরিকত্ব যে রয়েছে সেটা পাওয়ার জন্য আবেদন আপনারা জানাতে পারেন। তো চলুন বিস্তারিত ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, ভারতীয় নাগরিকত্বের জন্য প্রথমেই আপনাদের যেটা করতে হবে বা আবেদন করার জন্য প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে ওখানে ক্লিক করে আসতে পারেন, না হলে আপনারা গুগলে সার্চ করতে পারেন Indian citizenship online dot N I C dot in, এটা লিখেও কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে আসার পরে আপনাদের কি করতে হবে, একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আবেদন চলছে। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল, আপনারা পরিষ্কারভাবে দেখছেন এখানে লেখা রয়েছে, এখানে caa দু হাজার উনিশ এটা লেখা রয়েছে। আমরা যদি একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে এখানে অ্যাবাউট পেয়ে যাচ্ছি, যে অ্যাবাউট ইন্ডিয়ান সিটিজেনশিপ সেটা দেখতে পাচ্ছি। এবং নিচের দিকে আসলে পরে আমরা এই যে অনলাইন সার্ভিসেস অপশন দিয়েছে, এখানে কিন্তু citizenship Amendment Act যেটা রয়েছে সেটার জন্য কিন্তু আবেদন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন click to submit application for Indian citizenship under C A দু হাজার উনিশ এটা কিন্তু বলা রয়েছে। তো আমরা সিম্পলি কী করবো, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলেই কিন্তু এখানে দেখতে পাবেন এখানে হিন্দিতে আর কিন্তু ইংলিশে দেখাচ্ছে এই পেজটা। আপনি যদি মনে করেন যে আপনি বাংলায় দেখতে চান সেক্ষেত্রে দেখুন ট্রান্সলেট একটা অপশন দিয়েছে। আপনার যদি এরকম ট্রান্সলেট না আসে সেক্ষেত্রে আপনি এই যে থ্রি ডটে ক্লিক করতে পারেন। থ্রি ডটে ক্লিক করে কী করবেন, এই যে নিচের দিকে আসার পরে আপনারা দেখবেন এই যে ট্রান্সলেট একটা অপশন দিয়েছে। যদি আপনারা গুগল ক্রোম থেকে করেন তাহলে কিন্তু এটা পাবেন। এই যে ট্রান্সলেট এখানে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা ট্রান্সলেট করতে পারবো। তো পেজটাকে আমি ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু হিন্দি দেখুন দেখাচ্ছে না, শুধুমাত্র ইংলিশ দেখাচ্ছে। এবার আপনার যদি মনে হয় যে না আমি ইংলিশে না, আমি আর অন্য কোনো ভাষায় দেখতে চাই, সেক্ষেত্রে এই যে মোর ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করে আপনারা এই যে বাংলা আপনি যে অন্য কিছু করতে চান সেটা কিন্তু করতে পারেন। তো আপনাদের যেটা সুবিধা মনে হবে, দেখুন এখানে বাংলায় যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বুঝতে হয়তো একটু সুবিধা হবে, তো আপনারা বাংলায় করে নেবেন। দেখুন এখানে বলা রয়েছে যে সিএএ দু হাজার উনিশের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দিতে লগ ইন করুন। তো এখানে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। তো আমার মনে হয় বাংলাটা আমার একটু কঠিনই লাগে, ইংলিশটাই সহজ মনে হয়। তো যাই হোক, আমি আপনাদের সুবিধার্থে বাংলাতেই দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে প্রথমে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এখানে পরিষ্কারভাবে পোর্টালে সাইন ইন করতে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে ইমেল আইডি অবলিক দিয়ে দেখুন বলা রয়েছে মোবাইল নম্বর, যে কোনো একটা আপনাকে এখানে দিতে হবে। সাথে দেখুন এই যে ক্যাপচা লিখুন, অর্থাৎ ক্যাপচা কোড যেটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচাটা, এটা কিন্তু এখানে আপনাদের বসাতে হবে। এখানে বসিয়ে দেওয়ার পরে তারপরে যদি আমরা নিচে দেখি চালিয়ে যান, অর্থাৎ কন্টিনিউ আপনাকে কিন্তু করতে বলছে। আর এখানে যদি দেখেন আপনাদের ওটিপি আসতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পুনরায় আবার চেষ্টা করতে পারেন। তো এখানে একটা আমরা ইমেল আইডি আর ক্যাপচা কোড বসিয়ে তারপর কন্টিনিউর উপরে বা চালিয়ে যাওয়ার উপরে কিন্তু ক্লিক করছি। তো দেখুন যখনই চালিয়ে যাওয়ার উপরে ক্লিক করেছি এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন করতে বলছে এই পোর্টালে। প্রথমত নাম চাওয়া হচ্ছে, এখানে আপনাদের নাম দিতে হবে যে অ্যাপ্লিক্যান্টের রেজিস্টার করছেন তার নাম, আর এখানে ইমেল আইডিটা শো করবে যে ইমেল আইডিটা আপনারা দিবেন সেটা, এবং এখানে একটা মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে, এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্টের যে মোবাইল নাম্বার সেটা কিন্তু দিতে হবে। তারপরে আবারও কিন্তু ক্যাপচা কার্ড বসিয়ে আবার এখানে কিন্তু কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। তো ফাটাকসে এই জিনিসগুলো আমি বসিয়ে আবারও কন্টিনিউর উপরে ক্লিক করছি। তো দেখুন যখনই আপনারা আপনাদের নাম আর এখানে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দেবেন, তখন কিন্তু আপনার ইমেলে আর মোবাইল নাম্বারে একটা করে ওটিপি আসবে। সেই ওটিপিগুলো কিন্তু আপনাদের এই ওটিপির ঘরগুলোতে বসাতে হবে। যেটা ইমেলে আসবে সেটা উপরে এই ইমেলের জায়গায় বসাতে হবে, আর যেটা মোবাইলে আসবে সেই মোবাইলের ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে তারপর আবারও কিন্তু এই ক্যাপচাটা পূরণ করে আবার এই যে দেখুন এখানে ভেরিফাই ওটিপি রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলেই দেখবেন আপনার যে ভেরিফাই সেটা কিন্তু হয়ে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিলাম এই যে এভাবে ওটিপিগুলো আসবে, মোটামুটি দুই চার ছয় আটটা সংখ্যার ওটিপি আসবে আপনাদের। এভাবে বসিয়ে দিয়ে তারপরে আপনারা এই ক্যাপচা বসিয়ে দিয়ে এভাবে কিন্তু ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে এরকম আপনারা দেখতে পাবেন যে আপনাদের ভেরিফাইয়ের যে একটা মেসেজ সেটা কিন্তু দিয়ে দেবে। দেখুন এখানকে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে যে আপনি যে রেজিস্ট্রেশন করেছেন, your sign up process is complete, click here to sign in, অর্থাৎ আপনার সাইন আপ হয়ে গেছে, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে, এখন আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে ওকে বাটনটা দিয়েছে নিচে, এখানে ওকে বাটনের উপরে কিন্তু ক্লিক করে আপনারা ওকে করে দিবেন। এই যে এই জায়গায় ওকে লেখাটা রয়েছে এখানে ওকে করে দিলেই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। আপনার নিচে কিন্তু আপনাদের ইমেল আইডি আর আপনার যে মোবাইল নাম্বার আর আপনার নাম সেটা কিন্তু দেখতে পাবেন। এবার কি করতে হবে, এবার পুনরায় কিন্তু আপনাকে আবার লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এবার আমি আপনাদের বলে দিই, লগ ইন করার জন্য আপনি আপনার যে মোবাইল নাম্বার সেটা দিতে পারেন, না হলে কিন্তু ইমেল আইডি। কারণ যেহেতু আপনি এখানে ইমেল আইডিও দিয়েছেন, মোবাইল নাম্বারও দিয়েছেন, তো আপনি যেটা খুশি সেটা দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে বলে দিই, আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে সহজেই লগ ইন করতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু আপনাদের যে ইমেল আইডি রয়েছে সেটাও দিতে পারেন। তো এখানে একটা আমি ইমেল আইডি দিয়ে দিচ্ছি, ইমেল আইডি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে ক্যাপচা যেটা দেখতে পাচ্ছি আপনাদের সামনেই কিন্তু আমি লাইভ একদম ক্যাপচাটা ফিল করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আমরা কন্টিনিউর উপরে ক্লিক করব। দেখুন চালিয়ে যানোর উপরে ক্লিক করে দিলাম। চালিয়ে যানোর উপরে যখনই ক্লিক করছি তখনই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে O T P has been send to both your email I D and mobile number. তো দেখতে পাচ্ছি এখানে একটা ওটিপি চলে আসছে, সেটাকে আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে কিন্তু এখানে আমরা পেস্ট করে দেবো। তো এখানে প্রথমে যেটা চাওয়া হয়েছে দেখুন এখানে ইমেল আইডি দেওয়া রয়েছে, এই ইমেল আইডির ওটিপিটা চাওয়া হয়েছে। এবার আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন আপনার কাছে যে ওটিপিটা আসছে সেটা ইমেলে আর যেটা মোবাইলে আসছে সেটা কিন্তু সেম রয়েছে। সেক্ষেত্রে আপনি ইমেলেরটাও দিতে পারেন আর মোবাইলেরটাও দিতে পারেন, যেটা খুশি আপনার দেওয়ার দিয়ে দিবেন। আপনি এখানে পেস্ট করে দিলাম, পেস্ট এখানে হচ্ছে না, তো অবশ্যই আপনাদের দেখে দেখে লিখে নিতে হবে। এখানে মোটামুটি একাশি একত্রিশ তেষট্টি, এখানে আমরা লিখে দেবো, সরি একাশি একত্রিশ তেষট্টি, তারপরে কি আছে সাতানব্বই। তো এখানে আমরা নাইন সেভেন দিয়ে দিলাম। তারপর আমরা নিচের দিকে যাব। এখানে দেখুন রিসেন্ট ওটিপি দিয়েছে। যদি আপনার কাছে ওটিপি একবারে না আসে, কারণ অনেকে একসাথে আবেদন করবে, ওয়েবসাইটে প্রবলেম থাকবে, সেক্ষেত্রে কিন্তু রিসেন্ট আপনারা করতে পারেন। তারপরে নিচের দিকে যদি যাই, আবারও এখানে ক্যাপচা দিতে হবে। এখানে ক্যাপচা দিয়ে আপনাদের কিন্তু আবার নেক্সটের উপরে ক্লিক করতে হবে। তো আমি আপনাদের বলে দিই, এরকম মোবাইলে কিন্তু অনেকে দেখবেন ঠিকঠাকভাবে কিন্তু এই পেজটা আসবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মোবাইলটাকে একবার ঘুরিয়ে নিতে পারেন, বা আপনারা যদি কম্পিউটার থেকে করেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হবে না। দেখুন এখানে আমি যখনই মোবাইলটা ঘুরিয়ে নিলাম তখন কিন্তু এখানে আবার পরিষ্কারভাবে দেখাচ্ছে। তো এখানে আমি একটা ওটিপি দিয়ে দিচ্ছি, ক্যাপচাটা দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচা যেটা রয়েছে, এখানে আমি ক্যাপচা যেটা দেখতে পাচ্ছি দেখে দেখে কিন্তু হুবহু সেটাই বসিয়ে দিচ্ছি, এবং বসিয়ে দেওয়ার পরে আমি এখানে কন্টিনিউর উপরে ক্লিক করব। দেখুন এখানে ভেরিফাই অ্যান্ড প্রসিডের উপরে ক্লিক করব। যখনই ভেরিফাই অ্যান্ড প্রসিডের উপরে ক্লিক করব তখনই কিন্তু এখানে লগ ইন হয়ে গেল। এবার আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে এখানে লগ ইন হলো, এখানে দেখুন এই ব্যক্তিটার নাম কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ যে ব্যক্তিটার এখানে আমি আবেদন করতে যাচ্ছি সেই ব্যক্তিটার নাম দেখাচ্ছে এবং সাথে কিন্তু মোবাইল নাম্বার, ইমেল আইডি এটা কিন্তু শো করছে। তো আপনারাও কিন্তু আপনার যে ব্যক্তির আবেদন করবেন সেই ব্যক্তিটার কিন্তু এখানে নাম আর ইমেল আইডি আর এখানে মোবাইল নাম্বারটা দেখতে পাবেন। এবার যদি আপনারা দেখেন যে list of application submitted or initiated, সেটা যদি দেখতে চান তাহলে এখানে আপনারা দেখতে পাবেন। আর এখানে কিন্তু click here to initiate a fresh application, অর্থাৎ আপনি এখানে চাইলে একটা ফ্রেশ অ্যাপ্লিকেশন কিন্তু আবেদন করতে পারেন বা ফ্রেশ অ্যাপ্লিকেশন আপনি মানে পূরণ করতে পারেন। আর আগে থেকে যদি আপনি করে থাকেন বা আপনি ধরুন আগে এটার আগেও কিন্তু আবেদন করেছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে লিস্ট আপনারা দেখতে পাবেন পরপর পরপর। যেহেতু এই ব্যক্তির একদম নতুন এক আপনারা একদম নতুন আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাদের এখানে লিস্ট থাকবে না। যখন আপনারা আবেদন করে নেবেন তখন কিন্তু লিস্ট অফ অ্যাপ্লিকেশন সেটা কিন্তু আপনাদের এখানে শো করবে। তো এবার কী করতে হবে, এই যে দেখুন click here to initiate a fresh application, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দিলাম এবার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিন্দিতে আর ইংলিশে কিন্তু লেখা চলে আসে। তো আপনাদের সুবিধার্থে এখানে ট্রান্সলেট করে আপনারা কিন্তু বাংলা করে নেবেন। আর আপনাদের যদি মনে হয় যে না ইংলিশে আপনার ঠিক রয়েছে, আপনি ইংলিশে যথেষ্ট ভালো, সেক্ষেত্রে আপনি ইংলিশেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারেন। যারা হিন্দিতে ভালো তারা হিন্দিতেও করতে পারেন। তো দেখুন আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে বলছে did you enter India on or before একত্রিশ বারো দু হাজার চোদ্দো, অর্থাৎ বলছে আপনি কি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে ইন্ডিয়াতে প্রবেশ করেছিলেন কিনা। তো আপনাদের সুবিধার্থে আমি একটু বাংলায় করে দিচ্ছি, তাহলে আপনাদের কিন্তু বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো এখানে আমি ইংলিশ টু বেঙ্গলি করে নিলাম। তাহলে দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে আপনি একত্রিশ বারো দু হাজার চোদ্দো কি ভারতে প্রবেশ করেছেন, অর্থাৎ আপনি একত্রিশ বারো দু হাজার চোদ্দো সালের মধ্যে ভারতে প্রবেশ করেছেন কিনা সেটাই বলছে। যদি হয় তাহলে ইয়েস করবেন, যদি না হয় তাহলে নো করবেন। এবার এখানে একটা বড় কোশ্চেন, সেটা হচ্ছে আপনি যদি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ইন্ডিয়াতে প্রবেশ না করেন, এন্টার না করেন, তাহলে কিন্তু আপনি নো করলে এই যে সিটিজেনশিপ নাগরিকত্ব দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনি পাবেন না। এবার আপনারা যদি এখানে না করে দেখুন, এখানে যদি আমি না দিয়েও ক্লিক করলাম, তাহলে এখানে কি বলছে যে আপনার দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্নের ধারা ছয় বি এর অধীনে ভারতীয় নাগরিকদের জন্য আবেদন করার অধিকার নেই, অর্থাৎ আপনি অধিকার পাবেন না। আপনার দেওয়া প্রতিক্রিয়া প্রতিক্রিয়ার ভিত্তিতে আপনি ধারা সিক্স বি এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য নন নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চাশের মতে। অর্থাৎ এখানে পরিষ্কার, আপনি যদি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে ইন্ডিয়াতে প্রবেশ করেন তাহলে পরিষ্কারভাবে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে আপনি এই যে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন, সেটা কিন্তু নাগরিকের জন্য আবেদন করার যোগ্য আপনি নেই বা আপনার অধিকার নেই, সেটাই কিন্তু এখানে বলছে। তো অবশ্যই আপনাকে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে কিন্তু ইন্ডিয়াতে আসতে হবে, তাহলে এখানে আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা কি করবেন, এই যে পূর্ববর্তী প্রশ্নে চলে যান, এখানে ক্লিক করে আপনারা কিন্তু হ্যাতে ক্লিক করবেন। হ্যাতে ক্লিক করলে তাহলে পরবর্তী আপনার কোশ্চেন চলে আসবে। পরবর্তী দুই নম্বরে কি বলছে, আপনি কি দেশের নাগরিক, আপনি কোন দেশের নাগরিক এটা বলছে। তো আপনি কোন দেশের নাগরিক সেটা আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। এবার আপনি যে দেশের নাগরিক সে দেশটা এখানে সিলেক্ট করে নেবেন। ধরুন আপনি পাকিস্তান থেকে এসেছেন, সেক্ষেত্রে পাকিস্তান সিলেক্ট করবেন। ধরুন আপনি আফগানিস্তান থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনি আফগানিস্তান সিলেক্ট করবেন। ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। আর আপনি যদি অন্যান্য কোনো দেশ থেকে এসে থাকেন তাহলে কিন্তু অন্যান্য দেশের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এবার আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে আবার এখানে দেখতে পাচ্ছেন আরও একটা তিন নম্বর কোশ্চেন খুলে গেছে, সেটা হচ্ছে আপনি কি পাকিস্তানি বা আফগানিস্তান বা বাংলাদেশের নিম্নলিখিত কোন সম্প্রদায় থেকে এসেছেন? আপনি কি পাকিস্তান থেকে যখন এসেছেন তখন আপনার সম্প্রদায় কী ছিল, অর্থাৎ আপনি পাকিস্তান থেকে হোক আর আফগানিস্তান থেকেই হোক আর আপনি বাংলাদেশ থেকেই হোক, যেখান থেকেই আসুন না কেন আপনার সম্প্রদায়ের নাম কি রয়েছে, হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, যেটা রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি জানি এখান থেকে আপনার যেটা হবে সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। এবার আমি আপনাদের বলি আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটাই কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন। তো এই ব্যক্তির ক্ষেত্রে হিন্দু, সেক্ষেত্রে আমি হিন্দুর উপরে ক্লিক রাখলাম। তারপরে ক্লিক করতে দেখুন নিচে কিন্তু চার নাম্বার অপশন খুলে গেছে। এবার চার নাম্বার অপশনে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা রয়েছে আপনার কাছে বৈধ পাসপোর্ট এবং বৈধ ভারতীয় ভিসা এগুলো কি রয়েছে, আপনার কি বৈধ পাসপোর্ট এবং বৈধ ভারতীয় ভিসা আছে, সেটাই কিন্তু এখানে বলছে। যদি থাকে তাহলে আপনি ইয়েসের উপরে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে আপনি নো এর উপরে ক্লিক করবেন। দেখুন আপনি যদি করেন যে হ্যাঁ আপনার কাছে আছে তাহলে এক ধরনের কোশ্চেন আসবে, যদি নো করেন তাহলে কিন্তু আরেক ধরনের আসবে। ধরুন এখানে আমি হ্যাঁ করলাম, হ্যাঁ করার উপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে একটা নোটিশ দিচ্ছে যে আপনার দ্বারা দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা বিএ অধীনে কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্বের জন্য যে আবেদন করার অধিকার সেটা কিন্তু আপনার নেই। দেখুন আবারও কিন্তু বলছে আবেদন করার যে আপনার যে অধিকার সেটা নেই। আপনি নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চাশের ধারা পাঁচ বা ধারা ছয়ের অনুযায়ী কিন্তু আপনি আবেদন করতে পারেন। অর্থাৎ এখানে বলছে আপনার কাছে যদি বৈধ পাসপোর্ট থাকে, বৈধ ভিসা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে সিক্স বি আবেদন রয়েছে সেটার মাধ্যমে আবেদন করতে পারবেন। যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। অর্থাৎ এখানে বলছে হ্যাঁ আপনার কাছে বৈধ পাসপোর্ট ভিসা রয়েছে, সেক্ষেত্রে আপনি সিক্স বিতে আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে ধারা পাঁচ বা ধারা ছয় যে রয়েছে উনিশশো পঞ্চান্ন সালের আইন, সেটাতে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবার আমি পূর্ববর্তী প্রশ্নের কোশ্চেনে একটু চলে যাই, তারপর এখানে আমি নাতে ক্লিক করব যে আমার কাছে কোনো রকম বৈধ পাসপোর্ট নেই আর কোনো রকম বৈধ ভারতীয় ভিসাও নেই, সেক্ষেত্রে নায়ের উপরে ক্লিক করলে তাহলে দেখুন একটা অন্য কোশ্চেন আবার চলে আসছে। এখানে কি আসছে পাঁচ নম্বরে, এখানে বলছে যে আপনি কি আপনি কি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি এবং সাধারণভাবে বাসিন্দা সাত বছরের ভারতে রয়েছেন কিনা, সেটাই কিন্তু এখানে বলছে। যদি আপনি হ্যাঁর উপরে ক্লিক করেন তাহলে দেখুন একটা কোশ্চেন আসবে, আর যদি নায়ের উপরে করেন তাহলে কিন্তু আবার আরেকটা আসবে। আমি আপনাদের দেখাই, আপনার দ্বারা দেওয়া উপযোগী তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত শর্তগুলির অধীনে ভারতীয় নাগরিকদের আবেদনের জন্য আবেদন করতে পারেন, সেটাই কিন্তু বলছে। আপনার দেওয়া উপরোক্ত তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত বিধানগুলি অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ আপনি যখন দেখছেন দেখছে আপনি সাত বছর ধরে ভারতে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য এটা ফর্ম রয়েছে, অর্থাৎ সিক্স বি যে অপশন রয়েছে সেটা আপনার জন্য রয়েছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন উনিশশো পঞ্চান্ন সালের যে ভারতীয় বংশোদ্ভূত যে একজন ব্যক্তির দ্বারা আইনের ধারা পাঁচ ওয়ানের এ রয়েছে, সেই শর্ত কিন্তু আপনি পূরণ করে থাকেন। এবার এটা একটা হলো। এবার আমরা যদি পূর্ববর্তী কোশ্চেনে চলে যাই, পূর্ববর্তী কোশ্চেনে যাওয়ার পরে এখানে আমি যদি এখানে না করে দিই তাহলে দেখুন কি আসবে। ধরুন এখানে না করলাম, দেখুন না করলে কিন্তু আবার অন্য একটা কোশ্চেন চলে আসছে। কি আসছে, আপনি কি ভারতের নাগরিক থেকে বিবাহিত এবং সাত বছর থেকে ভারতে থাকেন কিনা, সেটাই কিন্তু বলছে। আপনি কি ভারতের একজন নাগরিকের সাথে বিবাহিত এবং সাধারণ বাসিন্দা সাত বছর, এটা বলছে। অর্থাৎ আপনি এখানে ভারতের ধরুন আপনি বাংলাদেশি, ভারতে এসে কাউকে বিয়ে করেছেন এবং এখানে সাত বছর ধরে আছেন কিনা সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। যদি হ্যাঁ বলেন তাহলে এখানে আপনাদের একটা ডিটেলস দিতে হবে, আর যদি না বলেন তাহলে কিন্তু অন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে। দেখুন আমি হ্যাঁর উপরে ক্লিক করছি, তখন এখানে কি বলছে যে আপনার দ্বারা দেওয়া উপযোগী তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত শর্তগুলির অধীনে ভারতীয় নাগরিকদের জন্য আবেদন করতে পারেন। আপনার দেওয়া উপরোক্ত তথ্যের ভিত্তিতে আপনি কিন্তু নিম্নলিখিত বিধানগুলির অধীনে ভারতীয় নাগরিকদের জন্য আবেদন করতে পারেন। সেই কিসের মাধ্যমে করতে পারেন? দেখুন উনিশশো পঞ্চান্ন সালের যে ধারা ফাইভ ওয়ান রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সবগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা ফর্ম। আমরা আবারও কি করব, পূর্ববর্তী কোশ্চেনে চলে যাব। তারপর এখানে আবারও কিন্তু আমি এখানে কি করব, নার উপরে ক্লিক করব। দেখুন নায়ের উপরে যখন ক্লিক করছি তখন কিন্তু আবারও একটা অন্য কোশ্চেন চলে আসছে। কি বলছে, আপনি কি ভারতের নাগরিকদের নাবালক শিশু, এখানে কি বলছে, আপনি কি ভারতের নাগরিকদের একজন নাবালক শিশু, আঠারো বছরের কম যে শিশু হয়েছে সেটা কিনা, যদি ইয়েস করেন, হ্যাঁ করেন তাহলে একটা কোশ্চেন আসবে, আর যদি আবার না করেন তাহলে একটা আসবে। আমি আপনাদের একটু না করে দেখাই। এখানে যদি আমরা নায়ের উপরে ক্লিক করি, দেখুন নায়ের উপরে ক্লিক করলে এখানে কিন্তু আবারও আরেকটা কিন্তু মানে অপশন চলে আসছে। তো এভাবেই কিন্তু আপনাদের মানে পরপর পরপর আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা কিন্তু পরপর পরপর এভাবে সিলেক্ট করে যেতে হবে। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনারা করে করে যাবেন, আর যেটা প্রযোজ্য না সেটা না না করে যাবেন। এবার আমি পূর্ববর্তী কোশ্চেনে যেতে চাই, এখানে আমি হ্যাঁর উপরে ক্লিক করব। হ্যাঁর উপরে ক্লিক করার পরে এখানে এই যে আইনটা রয়েছে এই আইনের মাধ্যমে বা এই যে ধারা রয়েছে এই ধারার মাধ্যমে আমি নাগরিকত্ব আবেদন করতে পারবো। সেক্ষেত্রে আমি এখানে টিকমার্ক লাগিয়ে দিয়ে তারপর কিন্তু আমি গ্রহণ করুন বা স্বীকার করুন এবং জমা দিন, এখানে আমি ক্লিক করব। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা রয়েছে অনলাইন ফর্ম জমা দিয়ে আপলোড করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং অন্যান্য তথ্য জানার জন্য এখানে ক্লিক করুন। অর্থাৎ অনলাইনে ফর্ম যে ফিল আপ করবেন কী কী নথিপত্র লাগবে, প্রয়োজনীয় তথ্য কাগজপত্র জানার জন্য এখানে আপনারা ক্লিক করে জানতে পারেন, সেটা আপনার দরকার নেই, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে গ্রহণ করুন বা স্বীকার করুন, এখানে এবার আপনারা ক্লিক করে দেবেন। এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার হচ্ছে মেন ফর্ম, সেটা কিন্তু খুলে গেছে। অর্থাৎ এতক্ষণ যা আমরা করলাম এতক্ষণ কিন্তু আমরা কোন ফর্মটা ফিল আপ করবো তার জন্য কিন্তু কোশ্চেন উত্তর দিতে থাকলাম। এবার কিন্তু আমাদের মেন ফর্ম সেটা কিন্তু চালু হয়েছে। দেখুন এখানে বলছে application for registration of a minor child under section six B of the Citizenship Act উনিশশো পঞ্চান্ন fulfilling the condition under section five one D of the act. অর্থাৎ এই ধারার অনুযায়ী আপনি কিন্তু একজন মানে minor child under section B এর অনুযায়ী কিন্তু আপনি আবেদন করছেন। এবার আপনি যখন অন্য কিছু ইয়েস আর নো করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবার অন্য ফর্ম আসবে। ধরুন এই যে সিক্স বি আসছে, পাঁচ এক ডি যেটা রয়েছে এটা, এবার আপনার ক্ষেত্রে দেখুন অন্য আসবে, পাঁচ এ আসবে, পাঁচ সি আসবে, এমন কিন্তু আসতে পারে। তো আপনার ক্ষেত্রে যেরকম ইয়েস নো ইয়েস নো করার পরে যেটা আসবে সেটাই আপনাদের ফিল আপ করতে হবে। এবার দেখুন এখানে ফর্মটা ফিল আপ করার এখানে কিন্তু ষাটটা ধাপ রয়েছে, ছটা এখানে ধাপ দেখাচ্ছে, তো এখানে ষাটটা ধাপ নেই। এবার আপনি এই অন্য যদি ফর্ম ফিল আপ করতেন, আমি একটা অন্য আরও ফিল আপ করে দেখেছিলাম, সেখানে কিন্তু ষাটটা ধাপ আসতো। অর্থাৎ যে ফর্ম ফিল আপ করবেন সে ফর্ম কোনটার ষাটটা ধাপ থাকে, কোনোটার ছটা ধাপ থাকে। তো এক্ষেত্রে ছটা ধাপ এসেছে। প্রথমে কি বলেছে, অ্যাপ্লিকেন্ট ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিকেশন যে করছেন তার যে ডিটেলস সেটা দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তির আবেদন হচ্ছে তার ডিটেলস কিন্তু প্রথমত দিতে হবে। দ্বিতীয়ত অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ যার আবেদন করছেন তারই কিন্তু আবেদন করার যে মানে অ্যাড্রেস রয়েছে সেটা দিতে হবে, অর্থাৎ আবেদনকারীর অ্যাড্রেস সেটা দিতে হবে। তারপরে ক্রিমিনাল কোনো কেস রয়েছে কিনা সেটা আপনাদের উল্লেখ করতে হবে। এখানে প্রিভিউ আর সাবমিট করতে হবে, আর এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। এবং লাস্টে দেখুন একটা পেমেন্টের অপশন দিয়েছে, অনলাইনে কিন্তু আপনাকে পেমেন্টও করতে হবে। তো চলুন আমরা অ্যাপ্লিকেন্ট ডিটেলস কীভাবে ফিল করব সেটা দেখে নিই। দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট ডিটেলসে আপনাদের যেগুলো দিতে হবে সেটা হচ্ছে full name of the minor child. এক্ষেত্রে এই ফর্মটার ক্ষেত্রে মাইনর চাইল্ড আসছে, সেক্ষেত্রে কিন্তু এটা আসছে। আপনারা যখন অন্য ফর্ম সিলেক্ট করবেন তখন কিন্তু নেম অফ the applicant এমন কিন্তু থাকবে। তো যাই হোক, এখানে ফুল নেম আপনারা দিয়ে দিবেন, জেন্ডার যেটা রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা বসিয়ে দিবেন, বার্থ প্লেস কোথায় জন্মগ্রহণ করেছে সেটা দিবেন। আপনারা যদি চান এটাকে বাংলায় ট্রান্সলেট করেও কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন, কিন্তু অবশ্যই লেখাগুলো ইংলিশে লিখবেন। দেখুন এখানে কান্ট্রি অফ বার্থ এটা সিলেক্ট করে নেবেন, এখান থেকে সিলেক্ট করে আপনি কোন কান্ট্রি জন্মগ্রহণ করেছিলেন সেটা সিলেক্ট করে নেবেন। আপনার বার্থ স্টেট কি রয়েছে, কোন স্টেটে আপনার জন্ম হয়েছিল, আপনার কোন কোন ডিস্ট্রিক্টে জন্ম হয়েছিল, আপনার আইডেন্টিটি মার্ক কী রয়েছে, অর্থাৎ শরীরে কোথাও আপনার কী চিহ্ন রয়েছে কিনা সেগুলো দিতে হবে। ইমেল আইডি, মোবাইল নাম্বার এখানে দেখতে পাবেন। ন্যাশনালিটি দেখুন এখানে অলরেডি বাংলাদেশ সিলেক্ট রয়েছে। তারপরে এখানে কমিউনিটি কী রয়েছে, হিন্দু রয়েছে। তারপরে যদি আমরা আরও দেখি এখানে ফাদার্স ডিটেলস কিন্তু দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাদার্স ডিটেলস রয়েছে। তো এই যে চাইল্ড রয়েছে, এই যে মাইনর চাইল্ড, তার কিন্তু এখানে ফাদার্স অর্থাৎ বাবার যে ডিটেলস সেটা কিন্তু দিতে হবে। তো প্রথমত যেটা চাওয়া হয়েছে সেটা দেখতে পাচ্ছেন এখানে যে নাম কিন্তু দিতে হবে। তো এখানে আপনারা নাম দিয়ে দেবেন। তারপরে সিটিজেন ইন্ডিয়া বাই কিসের মাধ্যমে কিন্তু মানে ইসে হচ্ছে সিটিজেন পাচ্ছে সেটা কিন্তু দিতে হবে, যেটা সিলেক্ট আপনার ক্ষেত্রে হবে সেটা সিলেক্ট করতে হবে। তারপরে citizen citizen of India by section, কোন সেকশনের মাধ্যমে হচ্ছে এটা সিলেক্ট করার পরে কিন্তু এটা আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপর সার্টিফিকেট নাম্বার এগুলো অটোমেটিকলি আসবে, certificate date, occupation, country of passport, তারপর পাসপোর্ট নাম্বার এগুলো যদি থাকে আপনারা দিতে পারেন। ভিসা ভ্যালিড আপ টু যদি থাকে আপনার ভিসা ভ্যালিডেড ডেটমেন্ট মনে থাকে দিতে পারেন, না হলে এই অ্যাভেলেবেল এখানে বলছে দেওয়ার দরকার নেই। তারপর দেখুন মাদার্স ডিটেলস, অর্থাৎ এই যে চাইল্ড রয়েছে তার কিন্তু মায়ের যে ডিটেলস সেটা কিন্তু দিতে হবে। তো দেখুন এখানে নাম, তারপর সিটিজেন্স কিসের মাধ্যমে, একদম টোটালি এইভাবে কিন্তু দিতে হবে। প্রথমে বাবার ডিটেলস দেওয়া হলো, তারপর মায়ের ডিটেলস দিয়ে দেওয়ার পরে তারপরে দেখুন পাসপোর্ট বা রেসিডেন্টাল ডিটেলস সেটা কিন্তু আপনাদের দিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার প্রথমত চাওয়া হয়েছে যে এই যে date of entry in India, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই যে ডেট অফ এন্ট্রি, কবে আপনারা ভারতে প্রবেশ করেছিলেন সেটা কিন্তু দিতে হবে। এবং কান্ট্রি অফ পাসপোর্ট এটা আপনাদের সিলেক্ট করতে হবে, এবং পাসপোর্ট নাম্বার এগুলো যদি আপনাদের থাকে তাহলে ম্যান্ডেটরি কিন্তু না। দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ম্যান্ডেটরি না। যেগুলোর উপরে দেখুন এরকম স্টার মার্ক রয়েছে ম্যান্ডেটরি এগুলো রয়েছে শুধুমাত্র। দেখুন এগুলোর উপরে কিন্তু কোনো স্টার নেই, অর্থাৎ এগুলো না দিলেও হবে। আপনি শুধু এটা দিয়ে দেবেন যে date of entry in India, অর্থাৎ ভারতে আপনারা কবে প্রবেশ করেছিলেন। এবার এমন নয় যে এক্স্যাক্টলি ডেটটাই দিতে হবে, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে হলেই হবে। এবার আপনার যদি মনে থাকে যে আপনি উনিশশো পঞ্চাশ সালে এসেছিলেন বা ধরুন দু হাজার চার সালে এসেছিলেন বা দু হাজার আট সালে এসেছিলেন, যখন এসেছিলেন একটা সম্ভাব্য ডেট আপনার যেটা মনে পড়ছে সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে একটা বলছে যে আপনি এই যে Sign copy of the certificate of registration, এটা আপনি চান কিনা সেটা কিন্তু এখানে রিকোয়ার্ড রয়েছে কিনা, যদি রিকোয়ার্ড থাকে তাহলে ইয়েস করবেন, যদি নো থাকে তাহলে নোরের উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং নিচে যদি আমরা চলে আসি, নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে যে এই যে অ্যাপ্লিক্যান্ট রয়েছে তার কিন্তু ফটো আপলোড করতে হবে। দেখুন অ্যাপ্লিক্যান্ট ফটো, অ্যাপ্লিক্যান্ট ফটো যেটা আপনাদের আপলোড করতে হবে সেটা পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। অর্থাৎ ছবিটা কিন্তু আপনারা মোবাইল ফোন দিয়ে ছবি তুললেই আপলোড করলেই হয়ে যাবে, কারণ আমরা ছবি তুলি যেটা সেটা জেপিজি ফরম্যাটেই কিন্তু হয়ে থাকে। তারপরে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের দিতে হবে, অর্থাৎ যে আবেদন করছে তার যে স্বাক্ষর সেটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। সবগুলোই কিন্তু দেখুন পঞ্চাশ কেবির মধ্যে, অর্থাৎ ফটোটাও পঞ্চাশ কেবির মধ্যে, আর এখানে সিগনেচার যেটা আপলোড করবেন সেটাও কিন্তু পঞ্চাশ কেবির মধ্যেই আপনাদের করতে হবে। এবং এই দুটো আপলোড করে দেওয়ার পরে এখানে ক্যাপচা কোড যেটা দেখতে পাচ্ছেন সেটা এখানে বসিয়ে দেবেন এবং সেভের উপরে ক্লিক করবেন। দেখুন সেভের উপরে ক্লিক করলে কী হবে, এই যে প্রথম ধাপ ফর্মটার সেটা কিন্তু পূরণ হয়ে যাবে, অর্থাৎ এই যে প্রথম ধাপ রয়েছে সেটা কিন্তু পূরণ হয়ে গেল, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেন্ট ডিটেলস সেটা কিন্তু পূরণ হয়ে গেল। এবার অ্যাপ্লিকেন্ট ডিটেলস পূরণ হয়ে যাওয়ার পরে এই অ্যাড্রেস আপনাদের দিতে হবে, ক্রিমিনাল কোনো কেস রয়েছে কিনা সেটা দিতে হবে, প্রিভিউ অ্যান্ড সাবমিট করতে হবে, ডকুমেন্টগুলো আপনাদের আপলোড করতে হবে এবং অনলাইনে পেমেন্ট করে আপনাকে ফাইনাল সাবমিট কিন্তু করতে হবে। এবার দেখুন ভিডিওটা অলরেডি একুশ মিনিট পার হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি আপনাদের আর এখানে এই যে অ্যাড্রেস বা এই পরবর্তী অপশনগুলো দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সেগুলো দেখাবো। আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে পরবর্তী ভিডিওটা যখনই আপলোড করব কীভাবে কী ফিল আপ করতে হবে সেটার ভিডিওর নোটিফিকেশান আপনারা কিন্তু আপনাদের মোবাইলে পেয়ে যাবেন। তো আপনারা তাড়াহুড়ো করবেন না, একদম এমন না যে লাস্ট ডেট দিয়ে দেওয়া হয়েছে, আপনারা ধীরে সুস্থে বুঝে আরামসে আগে করুক মানুষ, তারপরে আপনারা আরামসে কিন্তু করবেন। এখন তাড়াহুড়া করে দরকার কিন্তু নেই করার। আমি আপনাদের যেমন পরপর পরপর স্টেপ বাই স্টেপ ভিডিও বানিয়ে দেখে দেখাতে থাকবো, সেভাবেই কিন্তু আপনারা দেখে বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।